আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, যারা মিথ্যাবাদী তাদের জন্য ধ্বংস অনিবার্য। যারা মিথ্যা কথা বলে তারা সমসাময়িক পার পেয়ে গেলেও তাদের ধ্বংস অনিবার্য। মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহর প্রিয় হাবিবকে মিথ্যা সম্পর্কে প্রশ্ন করা হলো, আল্লাহ রসুল বলছেন, ওয়াইন কুতিলতা ওয়াহরিকতা, তোমাকে যদি কেটে টুকরো টুকরো করা হয় তারপরেও মিথ্যা কথা বলা যাবে না। কেটে যদি টুকরো টুকরো করা হয় তারপরেও মিথ্যা কথা বলা যাবে না। ভাইয়েরা, এটা তো এমন দেশ, একটা চায়ের বিনিময়ে মিথ্যা আছে না নাই? একটা সাত টাকা দামের চা খেয়ে মিথ্যা কথা বলে, আমরা হচ্ছি সেই মুসলমান। বিচারের বেলায় দেখেন নাই, পাঁচশো টাকা দিলে একজন নিরপরাধ মানুষকে বিচারের ময়দানে তাকে একদম লাঞ্ছিত করে তাকে অপরাধী বানানো হয়, ঠিক কিনা বলেন মুসলমান? আরেকদিন যদি সেই ব্যক্তি তাকে উল্টো এক হাজার টাকা দিয়ে নিয়ে যায়, তখন বলে ওই দিন ওটা আমি ভালো করে বুঝতে পারি নাই, এই ব্যক্তি কোনো অপরাধী নয়। পাঁচশো টাকা দিলে রুই দে, এক হাজার টাকা দিলে আরি দে। এইরকম মানুষ আছে না নাই? দাঁড়ালে ভরপুর। যখন মানুষকে যখন হয়রানি করা হয়, যখন অতিষ্ঠ হয়ে যায়, যখন সেখান থেকে রেহাই পাওয়ার জন্য যারা বর্তমানে সরকারের গোলামি করে, এক সময় তারা মজলুম ছিল, খেয়ে খেয়ে এলাকায় আসতে পারত না, কিন্তু সেই রকম এখন বাইদেরকে দেখা যায় পাঁচশো টাকার বিনিময়ে তারা সত্যকে গোপন করছে। আরে মিয়া, আপনি এতদিন জুলুমের শিকার হয়েছেন, নিরপরাধ মানুষ, এখন আপনিও জালেমের ভূমিকায় পাঁচশো টাকার বিনিময়ে নিজের ইমানকে বিক্রি করে দিচ্ছে। আপনি যদি ক্ষমতায় যান তাহলে কি হবে এটা আমাদের এখন দেখার বাকি নাই, ঠিক কিনা বলে? পাঁচশো টাকা দিয়ে সত্যকে যেখানে মিথ্যার আড়ালে দেখে দেওয়া যায়, সেখানে আর সত্য বলে কিছুই থাকে না। যাদেরকে মানুষ বিশ্বাস করে, সেই যখন টাকার কাছে বিক্রি হয়ে যায়, সেখানে আপনি কিছু আশা করবেন না, সব কিছু ধোঁকা, বাটপা, সিটিং, মিথ্যাবাদী, মুনাফেক। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল বলেছেন, ওয়াইন কুতিলতা ওয়া হুরিকতা, তোমাকে কেটে টুকরো টুকরো করতে পারবে, বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলা যাবে না। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর একজন সাক্ষী ছিল সুরঞ্জন বালী, আপনারা দেখেন নাই যখন সে আল্লামা সাইদি নিরপরাধ এই সাক্ষী দেওয়ার জন্য যখন তিনি প্রস্তুত ছিল, তাকে গুম করা হয়েছিল। কিন্তু শেষে আল্লামা সাইদির মৃত্যুর পরে সে এসে বলে গেছে, মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি তিনি যুদ্ধাপরাধী ছিলেন না। জন্ম হয় ছিয়ানব্বইতে, সাক্ষী দিয়ে একাত্তরে, আছে না নাই? এটা হচ্ছে বাটপার বাংলাদেশ, টাকার কাছে বিক্রি হয়ে যায়। আর এমন কিছু শাসকের জন্ম এই দেশে হয়েছে, যদি আপনি মিথ্যা সাক্ষী নাই দেন আপনাকে গুম করবে, আপনাকে মামলা দিবে, হামলা দিবে, আপনাকে রাত্রে উঠিয়ে নিয়ে হত্যা করবে, ঠিক কিনা বলেন? সেই জন্য অনেকে মিথ্যা কথা বলে সাক্ষী দিয়েছেন। জন্ম ছিয়ানব্বইতে, সাক্ষী দিয়ে একাত্তরের, এগুলা হচ্ছে মিথ্যা। আল্লাহ রসুল বলেছেন, ওয়াইন কুতিলতা ওয়া হুরিকতা, তোমাকে কেটে টুকরো টুকরো করবে, তারপরেও মিথ্যা কথা বলা যাবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াকুনু আলাইকুম উমারাউন, অতি শীঘ্রই তোমাদের কাছে এমন কিছু শাসকের আবির্ভাব হবে, তোমরা যদি তাদের কথা মানো তোমাদেরকে বাহাবা দিবে, তোমাদেরকে দলীয় পদ দেওয়া হবে, তোমাকে ওয়ার্ডের সভাপতি বানিয়ে দেওয়া হবে, তোমাকে ইউনিয়নের সভাপতি বানিয়ে দেওয়া হবে, তোমাকে উপজেলার সভাপতি বানিয়ে দেওয়া হবে, তোমাকে অমুক দলের সেক্রেটারি করা হবে। কিন্তু তুমি যদি বিরোধী হয়ে যাও, ফাইন আসাইতুম কাতালুকুম, যদি তুমি তাদের বিরুদ্ধে একটা কথা বলো, সত্যের পক্ষে অবস্থান করো, তোমাকে তারা গুম করবে, তোমাকে তোমার উপর হামলা চালাবে, তোমার ঘর বাড়ি ভেঙে দিবে, এমনকি তোমাকে দুনিয়া থেকে তারা শেষ করে দিবে। দেখেন নাই? সম্মানিত হাজিরিন, সেই রাজনীতি আমরা এই দেশে আর দেখতে চাই না, ঠিক কিনা বলেন? যেখানে মানুষের কথা বলার অধিকার ছিল না, মানুষ উচ্চ কণ্ঠে মসজিদে মিম্বর থেকে কথা বলতে পারত না।
এখনো মাঝে মধ্যে দেখা যায় বয়স ষাট থেকে সত্তর বছর, ক্ষমতার দাপট দেখিয়ে আলেমদের গায়ে হাত তুলে। এই রকম রাজনীতি এইগুলা মানুষ এখন আর খায় না, ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন, একটি বিষয়ের উপর কথা বলছিলাম, যদি আল্লাহর জান্নাতে যেতে চাও তাহলে সর্বপ্রথম সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। যারা মিথ্যা বলবে তাদের স্থান হবে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট যেটা জায়গা সেখানে।